আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের এই পর্বে আমি আপনাদের সঙ্গে মুসলিম ফারায়েজের মায়ের অবস্থা বা মাতার অবস্থা সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ কোনো একজন ব্যক্তি যদি মারা যায় এবং তার মা যদি জীবিত থাকে, সেক্ষেত্রে মা কোন অবস্থায় কতটুকু সম্পত্তির অংশীদার বা ওয়ারিশ হবে। অর্থাৎ সেই মৃত ব্যক্তি হতে পারে আব্দুর রহিম অথবা রহিমা, অর্থাৎ পুরুষ অথবা মহিলা যেই মারা যাক, তার মা যদি জীবিত থাকে, এই মায়ের হচ্ছে তিন ধরনের অবস্থা রয়েছে। এটা ডিপেন্ড করবে যে যখন ওই আব্দুর রহিম বা রহিমা মারা গেল তখন তার অন্যান্য আর কে কে ওয়ারিশ রয়েছে, এটার উপর ডিপেন্ড করে এই মায়ের তিন ধরনের অবস্থা রয়েছে। অর্থাৎ মা কখনো ছয় ভাগের এক ভাগ পাবে, কখনো তিন ভাগের এক ভাগ পাবে। তো এই কোন সময় কোন অবস্থা প্রযোজ্য হবে বা কে কে থাকলে মা ছয় ভাগের এক ভাগ পাবে, কে কে থাকলে তিন ভাগের এক ভাগ পাবে, এই বিষয় সম্পর্কে অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন। তারই পরিপ্রেক্ষিতে আমাদের আজকের এই পর্ব আমরা আলোচনা করব যে মায়ের অবস্থা তিনটি কি কি। তো আমরা জানি যে কোনো একজন ব্যক্তি যখন মারা যায়, ওই ব্যক্তির মৃত্যুর পরে তার দাফন কাফন এবং তার দেনা বা তার ঋণ যদি থাকে, সেই ঋণ, ওসিয়ত এই বিষয়গুলো পূরণ করার পরে অতিরিক্ত বা অবশিষ্ট যেই সম্পত্তি থাকলো সেই সম্পত্তি তার অংশীদার বা ওয়ারিশদের মধ্যে বন্টন করতে হয়। তো এক্ষেত্রে আমরা আজকের পর্বে যেহেতু বলেছি যে মায়ের অবস্থা আলোচনা করব, তো মায়ের অবস্থা হচ্ছে তিনটি। এই মায়ের তিন অবস্থার প্রথম অবস্থা হচ্ছে যে যখন আব্দুর রহিম হোক অথবা রহিমা হোক, অর্থাৎ ছেলে হোক বা মেয়ে হোক, এই যখন ওই ব্যক্তি মারা যায়, যদি কোনো সন্তান না থাকে, অর্থাৎ কোনো ছেলে অথবা মেয়ে কেউ যদি না থাকে এবং তার আপন ভাই বোন একের অধিক না হয়, অর্থাৎ মৃত এই রহিম অথবা রহিমা যখন মারা গেল তখন যদি তার ছেলে অথবা মেয়ে অর্থাৎ পুত্র কন্যা অথবা তার নিম্নগামী যে কেউ যদি না থাকে এবং ভাই বোন যদি একের অধিক হয়, অর্থাৎ এরকম পুত্র কন্যা এরকম কিছু নেই, অর্থাৎ কোনো সন্তান নেই এবং ভাই বোন একাধিক, অর্থাৎ একজনের বেশি, দুইজন বা দুইয়ের অধিক যাই হোক, যদি এরকম অবস্থা হয় সেক্ষেত্রে মা পাবে হচ্ছে ওই মৃত ব্যক্তির রেখে যাওয়া মোট সম্পত্তির ছয় ভাগের এক ভাগ। এটা হচ্ছে মায়ের প্রথম অবস্থা। এরপরে মায়ের দ্বিতীয় অবস্থা এরকম যে দেখা যাচ্ছে যখন ওই ব্যক্তি মারা গেল তার কোনো সন্তান নেই, কিন্তু পিতামাতা উভয়ই জীবিত রয়েছে এবং স্বামী স্ত্রী রয়েছে। এরকম অবস্থা হচ্ছে স্বামী বা স্ত্রী যদি রহিম মারা যায় সেক্ষেত্রে তার স্ত্রীকে, আর যদি রহিমা মারা যায় সেক্ষেত্রে তার স্বামীকে। এই স্বামী বা স্ত্রীকে তার অংশ দিয়ে দেওয়ার পরে যে অংশটুকু থাকলো অবশিষ্ট তার থেকে মাকে দিয়ে দিতে হবে হচ্ছে সম্পত্তির তিন ভাগের এক ভাগ। এটা হচ্ছে মায়ের দ্বিতীয় অবস্থা। এরপরে মায়ের তৃতীয় অবস্থা এরকম যে যখন এই রহিম বা রহিমা মারা গেল, তখন যদি তার দেখা যাচ্ছে যে কোনো সন্তান নেই, তারপর তার স্বামী বা স্ত্রী এরকমও কেউ নেই, অর্থাৎ রহিম যদি হয় সেক্ষেত্রে তার স্ত্রী, রহিমা হলে তার স্বামী, অর্থাৎ স্বামী স্ত্রী কেউ জীবিত নেই এবং কোনো সন্তান নেই, এরকম অবস্থায় হচ্ছে রেখে যাওয়া মোট সম্পত্তির তিন ভাগের এক ভাগ মাকে দিতে হবে। অর্থাৎ আমরা দ্বিতীয় অবস্থাতে যেমন দেখেছিলাম যে যদি স্বামী বা স্ত্রী থাকে তাদের অংশ দেওয়ার পরে অবশিষ্ট থেকে তিন ভাগের এক ভাগ। আর এই যে তৃতীয় অবস্থা, তৃতীয় অবস্থায় যদি এরকম হয় যে আপনার স্বামী বা স্ত্রী এরা কেউ জীবিত নেই এবং কোনো সন্তান নেই এবং ভাই বা বোনের সংখ্যা, এক্ষেত্রে কিন্তু এই, এটাও একটা কন্ডিশন যে মৃত যিনি মারা গেল তার ভাই বা বোনের সংখ্যা একের অধিক হবে না। একের অধিক যদি হয় সেক্ষেত্রে কিন্তু যে প্রথম রুলস বা প্রথম অবস্থাতে চলে যাবে, অর্থাৎ ছয় ভাগের এক ভাগ। আর এই তৃতীয় অবস্থাতেও একের অধিক হবে না ভাই বা বোনের সংখ্যাও, সেক্ষেত্রেই কেবল মা ওই ব্যক্তির রেখে যাওয়া মোট সম্পত্তির তিন ভাগের এক ভাগ পাবে। তো আশা করি আমাদের আজকের এই পর্বের মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যে মায়ের যে তিন অবস্থা, এই তিন অবস্থা কি রকম, অর্থাৎ কোন অবস্থায় বা কে কে জীবিত থাকলে মা ছয় ভাগের এক ভাগ পায়, কখন মা তিন ভাগের এক ভাগ পায়, আর কখন মা স্বামী বা স্ত্রীকে দেওয়ার পরে অবশিষ্ট সম্পত্তি থেকে তিন ভাগের এক ভাগ পায়। তো আমাদের আজকের এই পর্বটি এ পর্যন্তই। সবাই ল ইন ফাইভ মিনিটসের সাথেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।